মানুষ একদিন না একদিন জন্ম নিয়েছে, চলে যেতেই হবে, কিন্তু কর্ম রয়ে যাবে। তাই কন্যা রাশির আপনারা যারা কর্মকে প্রাধান্য দিয়ে থাকেন, কর্মকে সবার আগে রাখেন, তাহলে 2026 সাল ইংরাজি নতুন বছর কর্মের দিক থেকে যথেষ্ট অপরচুনিটি আসছে। এবং আমরা দেখতে পাবো এই 2026 সালে বিশেষ করে জানুয়ারি মাস থেকে জুন মাসের মধ্যে কর্মক্ষেত্রের মধ্যে যে একটি টেনশন আপনাদের দূর হতে পারে, একটি স্টেবিলিটি পর্যায়ে আপনারা আসবেন। ছোট বড় যাই কর্মের মধ্যে রয়েছেন, মনের মধ্যে স্টেবিলিটি আসবে, যেই কর্ম করে পরবর্তী দিনগুলিতে আপনি অতিবাহিত করতে পারবেন। তাই প্রয়াস বেশি রাখতে হবে। তাই আপনারা জানুয়ারি মাস থেকে জুন মাসের মধ্যে প্রয়াস বেশি রাখবেন যে কোনো কর্মক্ষেত্রের মধ্যে রয়েছেন, কারণ এর ফল আপনারা কিন্তু মধ্যমবর্তী সময়ে পাবেন। জুন মাস থেকে নভেম্বর মাসের মধ্যে এখানে সফলতার ভাগটা আপনাদের সব থেকে বেশি। যখন আমাদের জীবনে কোনো ভালো সময় মুহূর্ত আসে, সেটা আপনি নিজেও অনুভব করেছেন বা করতে পারবেন, সমস্ত ক্ষেত্রে কিন্তু যেন ভালো হয়। তাই এই 2026 সালে মধ্যম সময়ে এতটাই আপনাদের জীবনে ভালো কিছু হতে পারে, গ্রহগত অবস্থান, যেটা সফলতার শীর্ষে কিন্তু আপনারা থাকবেন। এই যে বললাম, কর্মের দ্বারা মানুষকে চেনা যায়, পরবর্তী ক্ষেত্রেও আপনার কর্ম কিন্তু জীবিত থাকবে। তাই যারা মনে করেন কর্মটাকেই আপনারা প্রাধান্য দিয়ে থাকেন, কিছু করবেন লাইফে, তাহলে 2026 সালটা কিন্তু আপনাদের কাছে একটি মনে থাকার বছর হতে পারে। কয়েকটি মাস কিন্তু যথেষ্ট ভালো সময় নিয়ে আসছে। দেখুন, ভালো সময় শুধু একটি মুহূর্ত কিন্তু যথেষ্ট। তাই সেই যে ভালো সময় আপনারা পাচ্ছেন, সেখানে যেমন সুযোগ পাচ্ছেন, প্রথম দিকটা যতটা বেশি কর্মক্ষেত্রের মধ্যে রয়েছেন বেশি প্রয়াস রাখবেন, কারণ এর ফলটা কিন্তু আপনারা পাবেন। যে ব্যক্তির মধ্যে প্রয়াস থাকে, ইচ্ছা থাকে, আত্মবিশ্বাস থাকে, সেই ব্যক্তি কিন্তু ফলাফল নিশ্চয়ই পেয়ে থাকেন। তাই যখন সফলতার ভাগটা বেশি দেখাচ্ছে, তাই আপনারাও কিন্তু যে প্রয়াসগুলো রাখবেন, চেষ্টাগুলো রাখবেন, সেখান থেকে বেশি ফলাফল পাবেন। সমস্ত দিকটা কিন্তু আপনাদের আলোকিত হচ্ছে। যারা আপনারা অবিবাহিত রয়েছেন, বিবাহের যোগাযোগ আসছে। যারা ভালোবাসার সম্পর্কের মধ্যে রয়েছে, আপনাদের সম্পর্ক মজবুত হচ্ছে এবং নতুন করে আপনাদের জীবনে ভালোবাসার সঙ্গী সেটিও আসতে পারে। শুধু আপনারা নয়, আপনার পার্টনার যদি কোনো রকম কর্মক্ষেত্রের মধ্যে থাকেন, যদি বিবাহিত হয়ে থাকেন, পার্টনারও কিন্তু কর্মক্ষেত্রের উন্নতি বলা যেতে পারে। কারণ একটি ভালো সময়ের মধ্যে দিয়ে আপনারা যাবেন। ভালো সময় আমাদের সর্বদা মনে থাকে। তাই আশা রাখা যাচ্ছে 2026 সালে কয়েকটা তারিখ এমন কিছু ঘটনা আপনার সামনে ঘটতে পারে যেটা আপনাদের মনে সারা জীবন রয়ে যাবে। সেটা হতে পারে বিবাহ, সেটা হতে পারে কর্ম, সেটা হতে পারে আপনাদের জীবনে কোনো সন্তান পরিবারের মধ্যে এলো, সেটাও কিন্তু মনে রাখার মতো বছর হতে পারে। এই 2026 সালটা শরীর স্বাস্থ্যের দিক থেকে বলতে হলে বড় ধরনের কিন্তু সমস্যা দেখাচ্ছে না, শরীর স্বাস্থ্য আপনাদের ভালো দেখাচ্ছে। পূর্বেই বললাম আপনাদের ভালোবাসার সম্পর্ক ভালো। যারা সিঙ্গেল আছেন নতুন জীবনে সঙ্গী সাথী আসতে পারে। আপনাদের বিবাহিত জীবন সেটিও আপনাদের ক্ষেত্রে ভালো, এবং যারা বিবাহিত জীবনে ছোটোখাটো সমস্যায় রয়েছেন, সমস্যা সম্পর্কের উন্নতি, সমস্যার সমাধান হবে।
ব্যবসা ক্ষেত্রের মধ্যে যারা রয়েছেন খুবই ভালো আশা রাখতে পারেন এবং আপনার মধ্যে কিন্তু মনে হবে দ্বিমুখী কোনো রকম চিন্তা ভাবনা পরিবর্তন করার চিন্তা ভাবনা, বা কোনো একটি ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন পাশে সাইডে কিছু করা যাক, বা যাদের ব্যবসা তেমন চলছে না একটা ভালো সিদ্ধান্ত নিতে দেখা যাবে যে এইরকম কতদিন চালানো যাবে, নতুন চিন্তাভাবনা নতুন সিদ্ধান্ত নিতে দেখা যাবে। অবশ্যই আপনাদের এই কর্মক্ষেত্র 2026 সালে পছন্দের মানুষ করে তুলবে। আপনার কর্ম আপনাকে কিন্তু প্রশংসার উচ্চতায় নিয়ে যাবে এবং উচ্চতর পোস্ট সেগুলো কিন্তু আপনারা পেতে পারেন। বললাম, যখন সময় ভালো থাকে দেখবেন অনেক কিছু জীবনে ভালো ভালো ঘটছে, ভালো ভালো ব্যক্তি আসছে, সেটা আপনি নিজেও অনুভব করতে পারবেন। গ্রহগত যে অবস্থান রয়েছে এরকম সিচুয়েশান তৈরি হতে পারে 2026 সাল। এবং ভাগ্যের দিক থেকে বলতে হলে যেহেতু আপনারা কিন্তু নিজের চেষ্টায় নিজের ক্যারিয়ার তৈরি করবেন, ভাগ্য গড়ে তুলবেন এবং পূর্বের অভিজ্ঞতাটা যথেষ্ট কিন্তু আপনারা কাজে লাগাতে পারবেন এই 2026 সালে। 2026 সালে সুযোগ আপনি অবশ্যই পাচ্ছেন এবং সেটাও কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। সুযোগে যে সদ্ব্যবহার করতে পারে সেই কিন্তু প্রকৃত ব্যক্তি। তাই ভালো সুযোগ আসছে 2026 সাল, সফলতার ভাগটা আমরা বেশি দেখব। শুরুর দিকটায় কিন্তু আপনার মধ্যে প্রয়াস থাকা দরকার আছে। যে কোনো ক্ষেত্রে প্রয়াস রাখলে তাহলেই কিন্তু তার ভালো ফিডব্যাক পাওয়া যায়, সেটা কিন্তু আপনারা পাবেন। এবং আমরা বেশিরভাগটা দেখছি আপনাদের কর্মক্ষেত্র নিয়ে ব্যাপক একটি উন্মাদনা মনের মধ্যে থাকবে। আপনার কিন্তু কর্ম আপনার নামের বিকাশ তৈরি করবে, নামের পেহচান যাকে বলে, আপনার সেই কর্ম তৈরি করে দেবে। আপনাকে কিন্তু অন্যান্য ব্যক্তি গিয়ে বলতে হবে না, আপনার কর্ম কিন্তু আপনাকে চিনিয়ে দেবে রাস্তা। এই ব্যক্তি সেটা কিন্তু আপনাকে চিনিয়ে দেবে। অনেক ব্যক্তি কিন্তু আপনাকে খুঁজবে, তবে আপনি কোন ধরনের কাজ করেন তার উপরে অবশ্য নির্ভর করছে। কন্যা রাশি অনুসারে আমি কিন্তু বর্ণনা করছি, লগ্ন অনুসারে কিছুটা ফলের তারতম্য অবশ্যই হবে। আকস্মিকভাবে যারা মনে করেন জীবনে পরিবর্তন, অর্থ ইত্যাদি ক্ষেত্রে, সেটা বৈবাহিক সূত্রে হতে পারে, ব্যবসা ক্ষেত্রে হতে পারে, লটারি ইত্যাদি ক্ষেত্রে হতে পারে, এগুলোর মধ্যে যারা আশা রাখেন মনে মনে, আমি বলবো কর্মের মধ্যে বেশি আপনারা ফোকাসটা রাখুন। তবে এই সমস্ত ক্ষেত্র থেকে পাবেন সেটাও কিন্তু হতে পারে। তবে জন্মকালীন কুণ্ডলিতে কিছু গ্রহের যোগ থাকতে হবে, ভালো অবস্থান থাকতে হবে, তাহলে এই সমস্ত ক্ষেত্রে পাওয়া যায়। তবে সময় যখন ভালো হয় সমস্ত ক্ষেত্রে কিন্তু উন্নতি, আশা, সেগুলো কিন্তু আমাদের জীবনে ভালো ভালো ঘটে এবং সেগুলো অনুভব আমরা করতে পারি। তাই 2026 সালে মধ্যমবর্তী সময়ে এমনই কিন্তু জীবনের সমস্ত আপনাদের জীবনে পরিবর্তন আসবে। এখানে কিন্তু আকস্মিকভাবে অর্থ আপনারা পেতে পারেন, যেটা মানসিকভাবে আপনাদের জীবনে সুখ নিয়ে আসতে পারে। পূর্বেই বললাম, সেটা পরিবারের কোনো সুখবর হতে পারে, আপনাদের বিবাহ হতে পারে, বা নতুন কিছু আপনারা পরিবারের মধ্যে সন্তান আসতে পারে, কিছু একটি করছেন সেরকম কিছু ক্ষেত্রে মনের মধ্যে আনন্দ আসতে পারে, যেটা আকস্মিক অর্থও হতে পারে। তাই 2026 সালটা আপনাদের কাছ থেকে একটি পরিবর্তনের বছর, যে বছরটা আপনাদের জীবনে মনে থাকবে। দেখুন, পূর্বে হয়তো বারংবার কোনো জিনিস চেষ্টা করেছেন, আমাদের জীবনে চেষ্টা করতে হয় বারংবার, সমস্যা জীবনে থাকবে, ওঠানামা থাকবে, তবে সেই ওঠাটা যদি বেশি থাকে তাহলে কিন্তু আমরা খুশি হই, নামাটা কম ওঠাটা বেশি।
তাই এই 2026 সালে আপনারা কিন্তু ঊর্ধ্বগামীর দিকেই যাচ্ছেন। ব্যবসা ক্ষেত্রে যাদের সমস্যা রয়েছে, ব্যবসা ক্ষেত্র চেঞ্জ করার পরিবর্তন থাকবে, দ্বিমুখী আয়ের চিন্তাভাবনা থাকবে, মনের মধ্যে কিন্তু দেবভক্তিও থাকবে। অর্থাৎ যাকে যেটা দেওয়ার প্রয়োজন সেটা অবশ্যই দেবেন, স্যাক্রিফাইস করবেন, কিন্তু নিজে কিভাবে চলবেন সেটাও কিন্তু মনের মধ্যে আপনার থাকবে। একটি প্রকৃত ব্যক্তির পরিচয় আপনারা দিতে পারবেন। সত্যিকারের সাহায্যকারী ব্যক্তিকে যেমন সাহায্য করবেন এবং নিজের দিকটাও কিন্তু আপনি দেখবেন। আমরা বিশেষভাবে কর্মক্ষেত্র দিক থেকে দেখতে পাবো খুব একটি ভালো পর্যায়ে আপনারা থাকছেন। তাই এমন কোনো কর্ম যারা করেন, যেটা অনলাইন ক্ষেত্রে হতে পারে বা বিদেশে হতে পারে, যে কোনো একটি আপনি নতুন কিছু সৃষ্টির মাধ্যমে যুক্ত হয়ে রয়েছেন, তাহলে 2026 সালটা কিন্তু আরও আপনার ক্ষেত্রে পজিটিভ সাইন নিয়ে আসতে পারে। ধর্মীয় স্থানে ভ্রমণের সম্ভাবনা কিন্তু থাকছে। পারিবারিক ধর্মীয় স্থানে ভ্রমণ বছরের শেষের দিকটা আমরা দেখতে পাবো এবং বছরের শেষের দিকটা যদি আপনাদের লগ্ন অনুসারে শরীর স্বাস্থ্য ততটা দেখাচ্ছে না সমস্যা, কিন্তু লগ্ন অনুসারে যদি কেউ আপনার শরীর স্বাস্থ্যের সমস্যায় থাকেন, বছরের শেষের দিকটা গ্রহগত এমনই অবস্থান থাকবে, সেখানে আপনারা ডাক্তারি পরামর্শ নিতে পারেন। আপনারা কিন্তু সেখান থেকে ভালো ট্রিটমেন্ট বা শুশ্রূষা চিকিৎসা পাবেন, গ্রহগত যে অবস্থান থাকছে। তাই আপনাদের একটি কথা বলে রাখি, উচিত হবে বছরের প্রথম দিকটা, তাহলে জানুয়ারি মাস থেকে ধরুন আজকের ভিডিও দেখছেন, আজকের দিন থেকেই যে কর্মের মধ্যে রয়েছেন সেই কর্মে কিভাবে আরও উন্নতি করা যায় কর্মক্ষেত্রটা, সেটা অবশ্যই আপনি বেশি করে প্রয়াস রাখবেন। কারণ আপনার এই ছোট্ট প্রয়াস পরবর্তী ক্ষেত্রে একটি বিশাল আকারে কিন্তু আপনাদের জীবনে নিয়ে আসছে, যেটা একটি অভূতপূর্ব পরিবর্তন হতে পারে এবং আপনাদের জীবনে একটি মুভমেন্ট হতে পারে, যেটা আপনাকে হয়তো ফিরে আর তাকাতে হবে না। ভালো কিছু ঘটতে পারে, যার কারণে সেই মাস, সেই তারিখ, সেই সালটা 2026 সাল, সেটা কিন্তু আপনার মনের মণিকোঠায় থেকে যেতে পারে। তাই আমাদের কর্ম করতেই হবে, প্রয়াস রাখতেই হবে। ফলাফল পাওয়ার সম্ভাবনা কিন্তু বেশি দেখাচ্ছে। মধ্যম সময়ে সফলতার ভাগটা আপনারা বেশি সেটা অনুভব করতে পারবেন। মাসভিত্তিক রাশিফল অবশ্যই দেখবেন, কোন মাসে কেমন যাবে সেটা মাসভিত্তিক রাশিফলে আপনারা জানতে পারবেন। তার জন্য অবশ্যই আপনারা লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারা যারা সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদের জানাই ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।